বর্তমান সময়ের অত্যধিক আলোচিত একটি বিষয় নারী সংস্কার বিষয়ক কমিশন। প্রিয় দেশবাসী, বিগত ফ্যাসিস্ট সরকারের পতনের পর এদেশের লক্ষ কোটি মুসলিম তাওহীদি জনতা হৃদয়ের স্পন্দন থেকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতার আসনে বসিয়েছেন এবং এরপর থেকে রাষ্ট্রীয়ভাবে বিভিন্ন টিম গঠন করে ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্রীয়ভাবে সংস্কারের কাজ চালান। তবে আমরা এমন কোন সংস্কার চাই না যেটা কোরআন সুন্নাহ আইনের বিরোধী হয়, এমন কোন সংস্কার চাই না যেটা শরিয়া বিরোধী হয়। এই বর্তমান নারী সংস্কার বিষয়ক কমিশন বলেন যে বাংলাদেশে নারী এবং পুরুষের মাঝে বৈষম্যের একমাত্র কারণ হচ্ছে ইসলামের উত্তরাধিকার আইন। এই নারী সংস্কার বিষয়ক কমিশন তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে প্রায় 318 পৃষ্ঠার এক দীর্ঘ প্রস্তাবনা পেশ করেছেন। এই প্রস্তাবনার মধ্যে যে মোটা দাগের কয়েকটি প্রস্তাব রয়েছে তার মধ্যে একটি হচ্ছে যে ওয়ারিশ সূত্রের সম্পত্তি, মৃত ব্যক্তির ওয়ারিশ সূত্রের সম্পত্তি পুরুষ যেরকম পায় নারীও তেমন পাবে, অর্থাৎ ওয়ারিশ সূত্রের সম্পত্তি সমান সমান পুরুষ যেরকম পায় নারীও তেমন পাবে। অর্থাৎ ইসলামী শরিয়ার বিধান হচ্ছে যে মৃত ব্যক্তির সম্পত্তি থেকে তার ছেলে যা পাবে তার অর্ধেক পাবে মেয়ে। কিন্তু এই নারী সংস্কার বিষয়ক কমিশন বলেন নারী পুরুষ যেরকম পাবে নারীও তেমন পাবে, অর্থাৎ এই ওয়ারিশ সূত্রের সম্পত্তি সমান সমান হতে হবে। এটা তারা আবেদন করেছেন, যেটা সম্পূর্ণ শরিয়া বিরোধী। কারণ ইসলাম বলেছে যে পুরুষ যা পাবে তার অর্ধেক পাবে নারী। দ্বিতীয়, তারা যে প্রস্তাবনা পেশ করেছেন সেটা হচ্ছে অত্যন্ত লজ্জাজনক, খুবই নিকৃষ্টতম একটি বিষয় যে বেশ্যা পতিতা যারা আছে, যৌনকর্মী, তাদেরকে শ্রমিক কর্মী হিসাবে স্বীকৃতি দেওয়া, এটা তারা আবেদন জানিয়েছেন। প্রিয় দেশবাসী, এই সমস্ত বিষয় সম্পূর্ণ শরিয়া বিরোধী। শুধু তাই নয়, তারা আরো প্রস্তাবনা পেশ করেছেন যেরকম ভাবে পুরুষের তালাক দেওয়ার অধিকার রয়েছে ঠিক তেমনি ভাবে নারীর সমানভাবে তালাক দেওয়ার অধিকার থাকবে। আর পুরুষ যদি স্বেচ্ছায় নারীকে তালাক দিয়ে দেয় তাহলে মোহরানার সাথে অতিরিক্ত জরিমানা প্রদান করতে হবে। আমাদের এই বাংলাদেশের লক্ষ কোটি মুসলিম তাওহীদি জনতার গায়ে এক ফোঁটা রক্ত থাকতে ইসলামী শরিয়া বিরোধী কার্যক্রম, ইসলামী শরিয়া বিরোধী আইন এই বাংলাদেশে কার্যকর করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। তাই অধ্যাপক ডক্টর ইউনূসকে বলছি যে আপনি এই নারী সংস্কার বিষয়ক কমিশনকে বাতিল ঘোষণা করুন, অন্যথায় এই দেশের জনগণ, দেশের মুসলিম তাওহীদি জনতা যেরকম ভাবে বিগত ফ্যাসিস্ট সরকারকে কোরআন সুন্নাহ বিরোধী আইন করার কারণে পতন ঘটিয়েছেন, ঠিক তেমনি ভাবে আপনি সুনিশ্চিত ভাবে জেনে রাখুন যে আপনার পতন ঘটবে ইনশাআল্লাহ। দরকার প্রয়োজনে এদেশের মুসলিম তাওহীদি জনতা 5ই আগস্টের মতো আরো একটি যুদ্ধ ঘোষণা করবে, তারপরেও এই বাংলাদেশের মধ্যে কোরআন সুন্নাহ বিরোধী আইনকে বাস্তবায়ন হতে দিবে না ইনশাআল্লাহ। এই নারী সংস্কার বিষয়ক কমিশনের ব্যাপারে আমাদেরকে সতর্ক হতে হবে। এদেশের মুসলিম তাওহীদি জনতাকে আমি উদারত আহ্বান জানাবো, এই নারী সংস্কার বিষয়ক কমিশনের ব্যাপারে যেখানে প্রতিবাদ হবে সেখানে আপনারা অংশগ্রহণ করে আপনাদের ইমানি দায়িত্বকে প্রমাণ করবেন, আপনাদের ইমানি দায়িত্ব আদায় করবেন। বিশেষ করে আগামীকাল 3 মে শনিবার ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে এই নারী সংস্কার বিষয়ক কমিশনের ব্যাপারে হেফাজতে ইসলাম বাংলাদেশ একটি মহাসমাবেশের ডাক দিয়েছেন। আপনারা সকলেই সেখানে অংশগ্রহণ করবেন।